ইম্পর্টেন্ট ম্যাথ সিরিজের আরও একটা ভিডিওতে তোমাকে স্বাগত জানাই। এই ধরনের প্রশ্ন আমরা পরীক্ষায় প্রায় দেখতে পাই। এটাকে দুইভাবে সমাধান করা যায়। একটা হচ্ছে বেসিক নিয়মে গুণ করে, যেটা অনেকটা সময় লাগে, আর একটা অ্যান্সার করা যায় তুমি দেখেই উত্তর দিতে পারবে। আমি দুটো নিয়মই দেখাবো তোমাদের, যেটা সুবিধা হয় সেটা করবে। দেখো তো কি বলেছে, ছত্রিশ জন ছাত্রের বয়সের গড় চোদ্দ বছর, শিক্ষকের বয়স যোগ করা হলে বয়সের গড় এক বছর করে বেড়ে যায়, তাহলে শিক্ষকের বয়স নির্ণয় করো। তো এটা বেসিক নিয়মে গুণ প্রসেস যদি যদি তুমি করতে যাও তাহলে তোমাকে এভাবে করতে হবে যে ছত্রিশ জন বয়স রয়েছে, ছত্রিশ জন রয়েছে, তাদের গড় বয়স আছে চোদ্দো, তাহলে ছত্রিশ ইন্টু চোদ্দো করে দিলে। এরপর শিক্ষকের বয়স যখন আসছে, যোগ হচ্ছে শিক্ষকের বয়স, তখন ছত্রিশের পরিবর্তে হয়ে যাবে এটা সাঁইত্রিশ জন হয়ে যাবে তারা, আর বয়সটা হয়ে যাচ্ছে পনেরো করে। মানে এই দুটো গুণফল করতে হবে তোমাকে, নিয়ে বিয়োগ করতে হবে, তাহলেই তুমি শিক্ষকের বয়স পেয়ে যাবে। এটা সবাই করে, বাট তোমাকে আমি এমন একটা জিনিস শেখাচ্ছি, ট্রিক শেখাচ্ছি, তুমি দেখেই উত্তর করতে পারবে। তো তার জন্য একটু ভাবতে হবে তোমাকে। দেখো ছত্রিশ জনের বয়সের গড় বয়স বলেছে চোদ্দ বছর করে, মানে আমি ধরে নিতে পারি ছত্রিশ জন আছে, প্রত্যেকের বয়স হচ্ছে চোদ্দ বছর। এরপর শিক্ষকের বয়স যখন যোগ হচ্ছে তখন এক বছর করে বেড়ে যাচ্ছে। আচ্ছা, শিক্ষকের বয়স যদি চোদ্দ বছর হয় তাহলে কিন্তু ওদের গড় বয়স চোদ্দই থাকবে। শিক্ষকের বয়স আমি যদি ধরে নিই যে শিক্ষকের বয়স যিনি আসছেন উনার বয়সও চোদ্দ বছর, তাহলে কি সবার চোদ্দ বছর করে বয়স হয়ে যাচ্ছে, কিন্তু এক বছর করে বেড়ে যাচ্ছে। তার মানে যিনি আসছেন তিনি তো চোদ্দ বছর বয়স নিয়ে আসছেন, এক্সট্রা কিছু বয়স নিয়ে আসছে যেটা কিনা আবার এক বছর করে বাড়িয়ে দিচ্ছে সবার মধ্যে। বুঝতে পেরেছো? তাহলে দেখো ছত্রিশ আর একজন নতুন আসছে, সাঁইত্রিশ জনের এক বছর করে বাড়ছে, তার মানে সাঁইত্রিশ বছর এক্সট্রা নিয়ে আসছে। চোদ্দ বছর তো আনছেই, প্লাস সাঁইত্রিশ বছর এক্সট্রা নিয়ে আসছে, তাহলে চোদ্দ প্লাস সাঁইত্রিশ বছর হয়ে যাবে এটার অ্যান্সার। তাহলে কত হবে দেখো, যোগ করো, এক সাত চার একান্ন, অর্থাৎ টিচারের বয়স হয়ে যাবে একান্ন বছর। তো ট্রিক্সটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ট্রিক্সে।